আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে kishoreganj এর হোসেনপুর উপজেলার হারাঞ্জা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাহমিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মানববন্ধন করেছেন এলাকাবাসী। দুর্নীতির অভিযোগে যে সকল অভিযোগ আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন, সেখানে অনলাইন নিউজ পোর্টালের অনেক সাংবাদিক ছিল, সেখানে নিউজ বিডি দনাইলের প্রতিনিধিও ছিল। তো আমরা সেই নিউজ থেকে আমরা তুলে এনেছি এবং কি আমরা যেটা দেখতে পেয়েছি এলাকাবাসীর অভিযোগ যে ছাত্রছাত্রীদের যে বকেয়া ফিস রয়েছে সেখান থেকে দুর্নীতি, বই বাণিজ্যে দুর্নীতি, বই বিতরণ করতে গিয়ে সেখানে চাঁদা দাবি এবং কি স্কুল ফান্ডের যে টাকা রয়েছে, আবার আপনার স্কুলের যে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে সেগুলো বিক্রি করে সে দুর্নীতি করেছেন। তাছাড়া কমিটি, স্কুলের যে ম্যানেজিং কমিটির সভাপতি সেটাও নাকি টাকা খেয়ে সে নাম দিয়েছে। তো তা নিয়ে হোসেনপুর উপজেলা প্রশাসন বরাবর তারা আকুল আবেদন জানিয়েছে যে সেটার সুনির্দিষ্ট তদন্ত করে সেটা যেন বের করা হয়। এবং কি অনেকদিন যাবতেই যে কার্যকলাপটা চলে আসছে তারই বিরুদ্ধে তারা আজকে মানববন্ধন করছে। এবং কি সে সকল এলাকার যে সকল জনগণ রয়েছেন এবং স্কুলের অন্যান্য যে কমিটির সদস্যরা রয়েছেন তারা এই বিষয়টি আপনাদের সম্মুখে তুলে এনেছেন। তো আসলে আমার যে ভিডিওটি দিয়েছি এই ভিডিওর প্রথমে আপনাদেরকে পাঁচ সেকেন্ডের কিছুটা দেখানো হয়েছে। আর আশা করি আমার যে ইয়া ইউটিউবটা রয়েছে, ইউটিউব লিঙ্কে দেখবেন আপনাদের ওনাদের যে ভিডিওর ফেসবুক যে লিঙ্কটা এসেছে সেটা আপনাদেরকে দেওয়া হয়েছে, এটা আপনারা চাইলে সরাসরি আপনারা দেখতে পারেন। আর তাছাড়া এই সকল এই ধরনের দুর্নীতি বাংলাদেশের বেশিরভাগ বিদ্যালয়েই প্রধান শিক্ষকের বিরুদ্ধে আসলে রয়েছে। কেননা তারা কোনো কিছুই মানতে চায় না, কোনোভাবেই এই ধরনের কার্যকলাপ থেকে বের হয়ে আসার মানে কোনো সম্ভাবনা থাকে না। তবে এখানে আমাদের হোসেনপুর উপজেলার যে ইউনো মহোদয় রয়েছেন, ইউনো স্যার রয়েছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সুষ্ঠু তদন্ত করে আপনি সেটা খতিয়ে দেখেন।
আমাদের যে প্রধান শিক্ষক তাহমিনা আক্তার ম্যাডাম রয়েছেন, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগটা উঠেছে সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা আমরা জানি না। আপনি হয়তো সেটা তদন্ত করে দেখলে সেটা আশা করি খুব শীঘ্রই বের হয়ে আসবে এবং কি জনসমক্ষে আসলে জনগণও খুশি, প্রধান শিক্ষক তাহমিনা ম্যাডামও খুশি। যাই হোক প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমার নিউজ বিডি দনাইল চ্যানেলের পাশেই থাকুন। আর সবসময় যেন আপনাদেরকে সত্য নিউজ আমি দিয়ে যেতে পারি সেই দোয়া কামনা করি। আর অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আসলে হয়েছে আমার যে চ্যানেলটা রয়েছিল ওই চ্যানেলটি অত্যন্ত খুব দুঃসময়ে গিয়েছে, সেই জন্য প্রায় বছর দুই বছর লাগাতার আমি কাজ করা বিরত রেখেছিলাম এক বছরের জন্য। তো আবারও নতুন করে স্টার্ট করেছি, আপনাদের পাশে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।